হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ব্রেনের খুব ইম্পর্ট্যান্ট দুইটা নেটওয়ার্ক নিয়ে কথা বলবো। এই দুইটা নেটওয়ার্ক সাধারণভাবে আমাদের জীবনের সকল ধরনের কাজ নিয়ন্ত্রণ করে থাকে। এই দুইটা নেটওয়ার্ক সম্পর্কে জানা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এটা জানতে পারলে আপনি স্ট্রেস ফ্রি থাকতে পারবেন, আপনি কাজে ফোকাস দিতে পারবেন, আপনি ডিপ্রেশন মুক্ত থাকতে পারবেন, আপনি গোল ওরিয়েন্টেড থাকতে পারবেন, আপনি একটা স্বাভাবিক সুন্দর লাইফ কাটাতে পারবেন। আমরা যেমন কোনো একটা মেশিন যখন চালাই তখন তার কিন্তু সকল কিছু জেনে তারপরে চালাই, এতে করে দেখা যায় সেটা চালাতে স্মুথ হয়। ঠিক একইভাবে ব্রেনের এই দুইটা নেটওয়ার্ক সম্পর্কে যদি আপনি জানেন তাহলে আপনার ব্রেইন ফাংশন করা খুব ইজি হবে। যে দুইটা নেটওয়ার্ক নিয়ে আজকে আমি কথা বলবো সেই দুইটা নেটওয়ার্কের নাম হচ্ছে, একটা নাম হচ্ছে ডিফল্ট মোড নেটওয়ার্ক বা সংক্ষেপে বলা হয় ডিএমএন, এবং দ্বিতীয়টা হচ্ছে টাস্ক পজিটিভ নেটওয়ার্ক, যেটাকে সংক্ষেপে বলা হয় টিপিএন। ডিফল্ট মোড নেটওয়ার্ক এবং টাস্ক পজিটিভ নেটওয়ার্কই হচ্ছে আমাদের পুরো ব্রেনের প্রধান ভিত্তি নেটওয়ার্ক। এখন আপনাদেরকে একটু বোঝাতে চাই যে এই ডিফল্ট মোড নেটওয়ার্ক কি আর এই টাস্ক পজিটিভ নেটওয়ার্কটা কি। ডিফল্ট মোড নেটওয়ার্কের নাম শুনেই বুঝতে পারছেন যেটা বাই ডিফল্ট থাকে। যখন আপনার ব্রেনে কোনো চিন্তা থাকে না, যখন আপনি কোনো কাজ পান না, যখন আপনি রেস্ট করছেন, ওই রকম টাইমে ব্রেন যখন ফাঁকা থাকে তখন বাই ডিফল্ট যেই মোডটা অ্যাক্টিভ থাকে তাকে বলা হয় ডিফল্ট মোড নেটওয়ার্ক। এই নেটওয়ার্কে কি হয়? এই নেটওয়ার্কে স্বাভাবিকভাবে আপনি কোনো টাস্ক রিলেটেড চিন্তা করেন না, গোল ওরিয়েন্টেড চিন্তা করেন না, আপনি নিজের ভেতরে ডুব দেন। স্বাভাবিকভাবে যেই জিনিসগুলো ঘটে এই নেটওয়ার্ক অ্যাক্টিভ থাকলে সেটা হচ্ছে আপনি ডে ড্রিমিং করতে থাকেন, আপনি কল্পনা করতে থাকেন। এরকম হয় না স্বাভাবিকভাবে আমরা যখন শুয়ে থাকি, বসে থাকি, কাজ না থাকে, তখন একের পর এক চিন্তার লেয়ার আমাদের ব্রেনের ভেতরে চলতে থাকে। আমরা বাই ডিফল্ট কাজ করতে থাকি, মানে সচেতন থাকি না। ওই মোডটাই হচ্ছে ডিফল্ট মোড নেটওয়ার্ক। এখন আরেকটা হচ্ছে টাস্ক পজিটিভ নেটওয়ার্ক। এইটা খুবই ইম্পর্টেন্ট। টাস্ক পজিটিভ নেটওয়ার্কটা কখন অ্যাক্টিভ হয়? যখন কোনো একটা প্রবলেম আপনি সলভ করতে যাচ্ছেন, কোনো একটা টাস্ক আপনার করতে হবে, কোনো একটা ফিউচার ওরিয়েন্টেড গোল নিয়ে আপনি ভাবছেন, যখন আপনার ব্রেন রিজিয়নগুলো অ্যাক্টিভেটেড আছে, এক্সাইটেড আছে, ওই সময়টাতে টাস্ক পজিটিভ নেটওয়ার্কটা অ্যাক্টিভ থাকে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই দুইটার ব্যালেন্স আমরা এমনভাবে ধ্বংস করেছি যে আমরা আমাদের স্বাভাবিক লাইফে আমাদের এই মস্তিষ্ককে কিভাবে ইউজ করতে হয় সেটা বুঝতে পারছি না এবং জীবন হয়ে হচ্ছে দুর্বিষহ। একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনার আমার কাছে রয়েছে এই মহাবিশ্বের সবচাইতে অ্যাডভান্স মেশিন, যেটা অন্য কোনো প্রাণীরও নেই, সবচেয়ে অ্যাডভান্স ব্রেন। এই ব্রেন দিয়ে স্বাভাবিকভাবে প্রত্যেকে ব্যক্তিগতভাবে সবচেয়ে সুখী থাকার কথা, কিন্তু যেই জিনিসটা হচ্ছে আমরা প্রত্যেকে এমন দুঃখী হচ্ছি, একটা অন্য অ্যানিমেল যেমন একটা বিড়াল, একটা কুকুর, তাদের থেকেও বেশি দুঃখে আমরা আছি। তারা সুন্দর চিল করছে, প্রেজেন্ট মোমেন্টে আছে, কিন্তু আমরা দুঃখ পাচ্ছি জাস্ট শুধুমাত্র ব্রেনের এই নেটওয়ার্কগুলোর সম্পর্কে না জানার কারণে এবং এটা ব্যবহার না করার কারণে। এইবার আমি আপনাদেরকে বলবো যে এই ডিএমএন আর এই টিপিএন কোনটা কখন ইউটিলাইজ করা উচিত এবং আমরা কি কি ভুল করছি। দেখেন, স্বাভাবিকভাবে সারাটা দিন আমরা কি চাই? আমরা কি চাই যে আমরা আকাশ কুসুম চিন্তা করব? আমরা কি চাই যে আমরা সারাদিন নিজেকে নিয়ে চিন্তা করব, এমন এমন চিন্তা করব যে ও আমাকে কি বললো, আমি তাকে কি বললাম? এইসব সেলফ ইন্ট্রোস্পেক্টিভ থট নিয়ে কি আমরা স্বাভাবিকভাবে থাকতে চাই? চাই না। আমরা চাই যে একটা ফোকাস ওরিয়েন্টেড আমরা যেন থাকি, এতে করে দেখা যায় আমরা সবসময় মোটিভেটেড থাকি। এই জন্য টিপিএন সারাদিন অ্যাক্টিভ থাকা জরুরি। টিপিএন কিভাবে অ্যাক্টিভ রাখবেন? টিপিএন বা টাস্ক পজিটিভ নেটওয়ার্ক অ্যাক্টিভ রাখার জন্য অবশ্যই আপনার গোল থাকতে হবে। গোল ছাড়া আপনি টাস্ক পজিটিভ নেটওয়ার্ক অ্যাক্টিভ করতে পারবেন না। এখন গোল বলতে কি সেটা বোঝাচ্ছি যে 5 বছর পর, 6 বছর পর, 10 বছর পর আমি কি করব? না, গোল বলতে বোঝাচ্ছি মিনিমাম একটা নির্দিষ্ট টাইম পর আপনি কি চাচ্ছেন সেই জিনিসটা আপনার জানতে হবে। এই জিনিসটা আপনার জানলে টাস্ক পজিটিভ নেটওয়ার্কটা অ্যাক্টিভ হবে। যেমন আজকে রাতে আমি চাই ঢাকা থেকে কুমিল্লা যেতে, আমার কিন্তু একটা ডেস্টিনেশন আছে। এই ডেস্টিনেশনটা যখন আমার আছে, যখন আমি ফিল করব যে আমি রাতের বেলায় কুমিল্লা আছি, তখন আমার ব্রেন ওইভাবে অ্যাক্টিভেট হয়ে যাবে যে আমার কী কী কাজ করা লাগবে, কী কী জিনিস মাঝখানে বাধা পড়বে, এই জিনিসগুলো নিয়ে তখন সে ভাবতে শুরু করবে, তখনই টাস্ক পজিটিভ নেটওয়ার্কটা অ্যাক্টিভ হবে। এখন স্বাভাবিকভাবে তো আমরা সবসময় গোল সেট করি না, আমরা প্রতিদিন চলতে থাকি নিজস্ব গতিতে। যখনই আমরা নিজস্ব গতিতে চলতেছি তখনই আমাদের ডিফল্ট মোড নেটওয়ার্কটা অ্যাক্টিভ হবে। ডিফল্ট মোড নেটওয়ার্ক জানে না আপনাকে কোথায় নিয়ে ঠেকাতে হবে। এই কারণে প্রতিদিন এমনভাবে আপনার আমার কাটছে যে দিন শুরু করছি জানি না কিভাবে শুরু করছি, রাতে যখন দিনটা শেষ হয়ে যাচ্ছে তখনও বুঝি না সারাদিন কিভাবে কি করলাম। এই কারণে আপনার মিনিমাম লেভেল অফ গোল থাকতে হবে, এতে করে আপনার ফোকাস মোড অ্যাক্টিভ হবে। অনেকে বলেন যে আমি কাজে ফোকাস পাই না, মোটিভেটেড ফিল করি না। আরে ভাই, কাজে মোটিভেটেড আর ফোকাস আপনি ফিল করবেন কিভাবে? ফোকাস এবং মোটিভেটেড ফিল করার সর্বপ্রধান শর্ত হচ্ছে ব্রেনের টিপিএন রিজন অ্যাক্টিভ করা। তার জন্য অবশ্যই গোল থাকতে হবে, কিছু একটা চাইতে হবে। আপনি যদি কিছুই না চান, ব্রেন আপনাকে ফোকাস এবং মোটিভেশন কোনোটাই দিবে না, কারণ এগুলো ব্রেনের কাছে কয়েন, মুদ্রা, এগুলো খরচ করতে ব্রেনের কাছে একটা কারণ লাগে। তাই আপনার অবশ্যই গোল থাকতে হবে এবং গোলটা এমন হতে হবে যেন সেটা সম্ভব করা যায়। যেমন আমি বললাম যে ঢাকা থেকে আমি কুমিল্লায় যাচ্ছি, ব্রেন অলরেডি জানে এটা সম্ভব। যেই জিনিসটা আপনার ব্রেন জানে সম্ভব না, সেটা আপনাকে টাস্ক পজিটিভ নেটওয়ার্ক অন করবে না। যেমন আপনি যদি এখন চান আমি ঢাকা থেকে আজকে রাতে আমেরিকায় যাব, সেটা আপনার ব্রেন অলরেডি জানে সেটা সম্ভব না।
এটা brain task positive network on করবে না, বরং কোনো লাভই হবে না। এই জন্য অবশ্যই যে গোল সম্পন্ন করা যায় এবং ছোট, সেটাকে নিয়ে এই টাস্ক পজিটিভ নেটওয়ার্কটা শুরু করতে হবে। তাহলে কি ডিফল্ট মোড নেটওয়ার্ক সবসময় খারাপ? না, সবসময় খারাপ না, এটাও খুব দরকারি। ধরেন আপনার টিপিএন বা টাস্ক পজিটিভ নেটওয়ার্ক এতই অ্যাক্টিভ যে আপনি ঘুমাতেই পারেন না ঠিকমতো, ঘুমের ভেতরেও আপনার ব্রেনের ভেতরে পড়ালেখা চলছে, কাজকর্ম চলছে, কালকে কি করবেন চলছে, তাহলে কিন্তু আপনার রেস্ট ঠিকমতো হবে না। আপনারা জানেন যে আমাদের ব্রেনের হিলিংয়ের জন্য, রেস্টের জন্য একটা রেস্টিং টাইম দরকার, যেই রেস্টিং টাইমে ব্রেন সকল কিছু শাটডাউন করে শুধুমাত্র তার হিলিং নিয়ে ভাবতে থাকবে, সেলফ অ্যাওয়ারনেস নিয়ে ভাবতে থাকবে। ওই জিনিসটা দরকার হচ্ছে ডিএমএনের মাধ্যমে। তো আপনি যখন ঘুমাতে যাচ্ছেন বা আপনি যখন রেস্ট করছেন, তখন আপনার ডিফল্ট মোড নেটওয়ার্কটা দরকার। তো ব্যালেন্সটা কোথায়? ব্যালেন্সটা হচ্ছে টিপিএনটা বেশিরভাগ সময় সারা দিন টিপিএন অ্যাক্টিভ রাখা জরুরি, এবং যখনই আপনার কাজ শেষ হয়ে যাবে, যখনই আপনি বুঝতে পারবেন যে আমার গোলের জন্য যে কাজগুলো করা দরকার সেগুলো এখন একটা নির্দিষ্ট সময় কমপ্লিট হয়ে গেছে, তখন ডিএমএনটা আবার অ্যাক্টিভেট করা জরুরি। এখন আমি আপনাদেরকে ভিডিওর একদম লাস্টে চলে এসেছি, লাস্টে দুইটা ব্রেদিং টেকনিক দেখাবো, নিঃশ্বাসের টেকনিক, যার মাধ্যমে আপনারা খুব ইজিলি শর্ট টার্মে টিপিএন অ্যাক্টিভ করতে পারবেন এবং দরকার হলে ডিএমএনও অ্যাক্টিভ করতে পারবেন। টিপিএন অ্যাক্টিভ করার জন্য যে ব্রেদিং টেকনিক, সেটাকে বলা হয় উইম হফ ব্রেদিং টেকনিক। এই উইম হফ ব্রেদিং টেকনিকটা খুবই সহজ। আপনাকে যেই কাজটা করতে হবে, খুব জোরে জোরে মুখ দিয়ে 10টা নিঃশ্বাস নিতে হবে এবং অটোমেটিক্যালি আপনি সেটা ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার জন্য আপনাকে সচেতন থাকতে হবে না। মাত্র 10 বার খুব স্পিডে ব্রেদিং নিতে হবে এবং এটা নেওয়ার পর 10 থেকে 15 সেকেন্ড নিঃশ্বাস বন্ধ রাখতে হবে। মাত্র 1 মিনিটের মধ্যে আপনি খেয়াল করবেন আপনার ব্রেন খুবই অ্যালার্ট, খুবই ফোকাসড ফিল করা শুরু করবে। আর ডিএমএন অ্যাক্টিভ করা খুবই সহজ। সেটা যদি আপনি করতে চান তাহলে আপনার যেটা করতে হবে, আপনার নিঃশ্বাস নেওয়ার থেকে নিঃশ্বাস ছাড়াতে সময় দিতে হবে বেশি। যেমন ধরেন আমি যদি 4 সেকেন্ড নিঃশ্বাস নিই তাহলে 6 বা 7 সেকেন্ড ধরে নিঃশ্বাস ছাড়বো, এরকম দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতে পেলেন যে আমি নিঃশ্বাস নেওয়ার থেকে ছাড়াতে সময় দিয়েছি বেশি। এই কাজটা করলে আপনার ডিএমএন বা ডিফল্ট মোড নেটওয়ার্কটা অ্যাক্টিভ হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।